আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
এটা হাইলাইট কালার না
আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। আজকে সব কমফোর্টেবলের মধ্যে রেডি ড্রেস দেখাবো। ফার্স্ট অফ অল আমি একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে তাদের অ্যাড্রেস। অ্যাড্রেস অনুযায়ী শপে চলে আসবেন অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন। আদারওয়াইজ অন্য কোনো পেজে, অন্য কোনো নাম্বারে, অন্য কোথাও নক করলে নিতে পারবেন না। এই শপে চলে আসতে হবে অথবা এই ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। সো এই ড্রেসটার আজকে নতুন কালার দেখাবো।
আপু, এটার নতুন কালার আসছে,
খুব সুইট একটা অরেঞ্জ কালার বা পিচি টাইপের একটা অরেঞ্জ কালার দিয়ে স্টার্ট করছি। আর ড্রেসের সাইজ, প্রাইস সবকিছু ভিডিওতে বলা থাকবে, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। সো এটা পিচি টাইপের অরেঞ্জ কালারটা আপনারা জানেন মাসলিন কটনের উপর রয়েছে। এটার ওড়নাটা কন্ট্রাস্ট করা হয়েছে গোল্ডেনের সাথে।
ওড়নাটা অনেক সুন্দর কম্বিনেশন।
কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর লাগছে এবং এটা কাজ করা হবে। এটার দাম কত ভাই?
মাত্র 1350 টাকা থাকবে আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত।
1350 টাকা, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত। অরেঞ্জ কালার, দেন এটা হচ্ছে ব্লু কালার। ব্লুটাও খুবই সুন্দর, সি ব্লু কালার। এটাতেও সালোয়ার থাকছে আর থাকছে ওড়না, স্কাই কালারের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা। প্রাইসটা পড়ছে এটা 1350।
মাত্র 1350 টাকা থাকবে আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যেও কালার হবে, এই মানে এটার কালারই আর কি। এই দুইটা কালার আগে ছিল আর এই প্রথম দুইটা হচ্ছে নতুন আসছে।
হ্যাঁ, আগে ছিল এটা দুটো।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইসটা একই
জি, মাত্র 1350 টাকা আপু।
1350। অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা ম্যাজেন্ডা কালার, এটাও সেম সালোয়ার আছে, সেম ওড়না আছে, ওড়নাটা কন্ট্রাস্টের, দামটা একই।
জি, মাত্র 1350 টাকা আপু।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা।
আমরা এগুলো রোজার আগে ফার্স্ট ভিডিও করেছিলাম, এখন আবার করতেছি।
এইটা দিয়ে শুরু করি।
অনেকগুলো কালার রিস্টক করা হয়েছে।
রিয়েস্টটা করা হয়েছে, এটা হচ্ছে চিকেনের একটা কর্সেটের থ্রি পিস।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার রোজার আগে ভিডিও করা হয়েছিল, এখন রিয়েস্টটা করা হয়েছে গরমের কথা চিন্তা করে।
তখন 4টা করে কালার ছিল, এখন 9টা কালার।
9টা কালার, সম্পূর্ণটা চিকেন ম্যাটেরিয়ালের মধ্যে, হাতায় গলা এরকম মাল্টি কালারের কাজ করা, লেস, জামার নিচে এরকম লেস আছে, আর ওড়নাটা অর্গেনজার মধ্যে কাজ করা হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1050 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত।
1050। কালারগুলো দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, 9টা কালার।
হ্যাঁ, 9টা কালার।
তো ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি।
ডিটেলস দেখানো লাগবে না, রাখো কালারগুলো।
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
মাত্র 1050 টাকা আপু।
এটা হচ্ছে স্কাই কালার, সেম প্রাইস 1050।
জি
এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
জি, 1050 টাকা রাখুন। এটা হলো মাস্টার্ড কালার আপু।
আচ্ছা, দেন এটা একটা আছে মাস্টার্ড কালার
পুজোতে কমফোর্টেবল জামা, মানে কালারিং ড্রেস পরে তো, এই জন্য 9টা কালার নিয়ে আসছি।
নিয়ে আসা হয়েছে। এগুলো আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন, আবার সামনে পূজা আসছে তার জন্য নিতে পারবেন।
মাত্র 1050 টাকা। রোজার ঈদের সময় আমরা 1200 টাকা, হ্যাঁ 1200 টাকা করে সেল করছিলাম আপু।
আর এখন পড়ছে 1050, বেটার।
মাত্র 1050 টাকা। কোয়ালিটি ওটার থেকে বেটার।
আর পুরোটা চিকেন কাজের মধ্যে ভিউয়ার্স একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1050।
1050 টাকা আপু।
এটা একটা আছে মিন্ট কালার, প্রাইসটা একই, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1050।
জি, 1050 আপু।
এটা আছে ল্যাভেন্ডার কালার, এটাও একই দাম
জি, 1050 আপু।
1050-এ পেয়ে যাচ্ছেন। সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
এটা তো মানে লাইট ল্যাভেন্ডার, এটা হলো মানে ডিপ জাম কালার।
নেক্সটটা দেখাচ্ছি ডিপ ল্যাভেন্ডার, প্রাইসটা একই 1050, সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ জি, 1050 টাকা আপু।
আরেকটা হবে এইটা, প্রাইসটা পড়বে 1050।
জি, বাঙ্গি কালার আপু, 1050।
অনলি 1050-এ পেয়ে যাচ্ছেন।
জি আপু,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আফগানি আলিয়া।
জি
এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, বডিতে হাতায় কাজ করা, জামা নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা আফগান সালোয়ার, নিচে কাজ হবে, আর ওনাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দামটা কত ভাইয়া?
মাত্র 1350 টাকায় থাকবে আপু।
1350।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত থাকবে, লং হবে 47 আপু।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত, লং 47, সালোয়ার পেয়ে যাচ্ছেন।
মাত্র 1350 টাকা। এই যে এই দুইটা ড্রেসে এই দুইটা কালারও পাবে আমাদের কাছে।
এটা অলিভ কালার, বডিতে হাতায় কাজ থাকছে, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা পিওরের। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1350 টাকায় থাকবে আপু।
কালার দেখাচ্ছি, অলিভ কালার, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস একই 1350।
1350।
এই যেটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা সিল্কেরটা, হ্যাঁ এটা সিল্কেরটা, সম্পূর্ণ ড্রেসে কাজ আছে, নিচে ট্যাসেল করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা তসরের।
জি
এটার দাম কত ভাইয়া?
মাত্র 1250 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত থাকবে।
1250। আচ্ছা, এটা একটা কালার আছে মেরুনের মধ্যে, এটা কটন, সালোয়ার প্যান্ট কাটিং হবে, আর ওড়নাটা বড় ওড়না।
জি কটনের, একদম মানে নামমাত্র মূল্যে 950 টাকা আপু।
এটার দাম কত?
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, মাত্র 950 টাকা আপু।
ওকে, 950। এটা একটা কালার, 36 থেকে 44, তাই না?
36 থেকে 44, 950।
ওকে, নেক্সটটা দেখাই।
খুলবো না আপনি, পুরো খুলবো
এটা একটা আছে, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি আছে?
পুরো খুলবেন, রাখো।
ওকে, 950।
950 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে গারারা।
একটা খুলবো, বাকিটা রাখো।
পূজার জন্য এটা কিন্তু একদম হিট একটা আইটেম।
পিঙ্ক কালারটা সরাও।
এটা গলায় কাজ করা থাকবে, সাথে সালোয়ার গারারা, ওড়না চুনরি প্রিন্টের মধ্যে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 750 টাকা আপু।
কালার দেখাচ্ছি, হোয়াইটের রেড আর এটা হচ্ছে হোয়াইটের ব্লু, প্রায় 750।
750 আপু।
সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা একটা ড্রেস আছে, আচ্ছা পেস্ট কালার, এটা খুবই সুন্দর, বডিতে মিরর ওয়ার্ক থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং এ।
এটা শুধু একটা কালারে আছে আপু।
এটাও চাইলে পূজার জন্য নিতে পারবেন, এছাড়া গরমে পরার জন্য এটা বেস্ট হবে কটনের মধ্যে। এটার দাম কত ভাই?
850। এই যে
850। এটা একটা ড্রেস আছে দেখুন, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা পড়ছে এটা 900 টাকা।
মাত্র 900 টাকা আপু।
এটা হোয়াইটের মধ্যে আরেকটা ড্রেস আছে, গলাটা ট্রায়াঙ্গেল করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা কত ভাই এটা?
মাত্র 750 টাকায় থাকবে আপু। থ্রি পিস একটা সেট 750 টাকা রেডিমেড।
750-এ।
বুটিক্সের এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো অনেক হিট কালেকশন।
এই যে এটার মধ্যে কালার হবে চারটা।
জি
সো এটা হচ্ছে বাসন্তীটা, বডিতে কাজ করা, সম্পূর্ণ ড্রেসেই কাজ, জামার নিচেও কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ড্রেসের ওড়নাটা বিশাল বড়, এই যে প্রিন্টের ওড়না।
অন্যটা হলো
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1050 টাকা আপু। 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
1050 টাকা। 36 থেকে 44 বডি সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে পেস্ট কালার, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই।
জি 1050,
এটা পিঙ্ক কালার আছে, সেম দাম 1050 টাকা। আর এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে একই দাম 1050।
1050 আপু। বুটিক্সের এই কালেকশন গুলো একদম হাতে নিলে বুঝতে পারবে যে প্রিমিয়াম ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে।
আর খুবই হিট কালেকশন।
এখন টু পিস দেখাচ্ছি আপু চিকেনের,
আচ্ছা, এখন দেখাচ্ছি টু পিস। এটা হচ্ছে আপনার সম্পূর্ণটা কাজ করা, কাপড়টা স্টেপ করা, গলায় হাতায় জামার নিচে প্যানেলে, সালোয়ার নিচে প্যানেলে কাজ হবে।
প্যান্টের নিচেও কাজ করা।
এটার দাম কত ভাইয়া?
মাত্র 850 টাকায় থাকবে আপু।
850।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত,
36 থেকে 44 পর্যন্ত। এটা একটা কালার আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার, প্রাইসটা একই আছে।
মাত্র 850,
এটা পিঙ্ক কালার, সেম 850-এ।
850। টান দিও না।
এটা ব্ল্যাক 850,
ব্ল্যাক 850 আপু। এটা হচ্ছে পিঙ্ক কালার, মিষ্টি কালার, হ্যাঁ হ্যাঁ 850।
মিষ্টি কালারটা, সেম সালোয়ার দিয়ে 850,
বাঙ্গি কালার থাকবে একটা,
একই দাম 850 টাকা,
850।
প্রত্যেকটা একই সালোয়ার দিয়ে।
জি আপু, কাপড়ের কোয়ালিটি ভালো, এগুলো রেগুলার ইউজের জন্য মানে খুব বেস্ট কালেকশন।
এটা গোল্ডেন, বেস্ট কালেকশন,
আর এগুলো হোলসেল নিতে পারবে, এগুলো অলমোস্ট হোলসেল প্রাইসে দেওয়া আপু। 850 সুতার কাজ করা এরকম ড্রেস পাবে না আপু কোথাও।
হোলসেল প্রাইসে। এইটা দেখ 850,
850। এখন আরেকটা টু পিস দেখাচ্ছি আপু, এই যে এটার কালেকশনটা দেখাচ্ছি। এটাও চারটা কালার অ্যাভেলেবেল আছে, 36 থেকে 46 পর্যন্ত।
খুবই সুন্দর।
হাতায় কাজ করা, প্যান্টের নিচে কাজ করা।
গলায়, হাতায়, সালোয়ারের নিচে, জামার নিচে কাজ হবে। কালার চারটাই অ্যাভেলেবেল আছে।
জি
আর পূজার জন্য কিন্তু মেরুন কালার আর হোয়াইট কালারের ডিমান্ড অনেক বেশি, সো ফার্স্ট অর্ডার করতে হবে।
জি
সাইজ অ্যাভেলেবেল আছে, বাকি দুইটা কালারও কিন্তু অনেক ডিমান্ড, কারণ মাল্টি কালার কাজ তো।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে 950।
মাত্র 950 টাকা থাকবে আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, সাথে সেম সালোয়ার, প্রাইসটা একই।
জি 950 টাকা আপু।
নিতে হলে চলে আসতে হবে ইয়েলো মোড বিডি, নিমাকেস্টি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয়তলায়, শপ নাম্বার হচ্ছে 113। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।